অরিজিনাল পাকিস্তানি কাপড়, পাকিস্তানি গ্রেস। হোয়াইট পাঞ্জাবির মধ্যে দেখেন অ্যাশ কালার সুতা দিয়ে কত সুন্দর নিখুঁত কাজ করা, কত সুন্দর সিকোয়েন্স কাজ করা আমাদের কাতানের মধ্যে। প্রত্যেকটি পাঞ্জাবি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়, এর জন্য আমরা ব্র্যান্ড কোয়ালিটি মেনটেন করতে পারি। আমিন ভাই, এটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি সেকশন। এখানে আমাদের সব পাঞ্জাবির এমব্রয়ডারি এখানে হয়ে থাকে। জাস্ট এমব্রয়ডারিটা দেখেন,
কোটি কত করে দিয়েছেন ভাই?
মাত্র জাস্ট কাজটা দেখেন, নিখুঁত কাজ করা, একদম টপ টপ লেভেলের মার্কেটে আমাদের এই প্রোডাক্টগুলো চলে। 2025 ঈদ উপলক্ষে 300 প্লাস ডিজাইন, 50,000-এরও বেশি পাঞ্জাবি কালেকশন আছে। হাতায় কাফ দেয়া এবং এমব্রয়ডারিটা দেখেন, পাল সুতা দিয়ে কত সুন্দর নিখুঁত এমব্রয়ডারি করা হয়ে থাকে।
হুম
কি সুন্দর গর্জিয়াস, সব হাতের কাজ করা। কিন্তু ফ্যাব্রিকগুলো হচ্ছে সব আমাদের মূলত ইম্পোর্টেড কাপড়, অনেক স্বনামধন্য ব্র্যান্ডের আমাদের সুইংকৃত প্রোডাক্ট যায়, সম্পূর্ণ হাতে কাজ।
হুম হুম এইটা হাতের কাজ।
আমাদের থেকে 6 পিস পাঞ্জাবি নিয়েও ব্যবসা শুরু করতে পারবে। সুন্দর প্যান্ট কাটিং পায়জামা আমাদের থেকে পাইকারি নিতে পারবে। আমাদের যে এমব্রয়ডারি করা হয় একদম পাল সুতোতে করা হয়, আমরা কোনো লোকাল সুতোতে আমরা এমব্রয়ডারি করি না।
আচ্ছা আচ্ছা,
38 থেকে 44 পর্যন্ত আমাদের সাইজ। প্রত্যেকটি প্রোডাক্ট দুইবার করে কিউসি করা হয়। বাংলাদেশের মধ্যে সব থেকে বেস্ট কাপড় এটা। এটা হ্যান্ড কোয়ালিফিকেশন এত ভালো যে আপনি মনে করেন খুবই সফট।
হুম হুম হুম
বসুন্ধরায় আমাদের নিজস্ব শোরুমে এইটাই 8,000 টাকা সেল হয়। মুরব্বীদের জন্য ইন্ডিয়ান ধুতি 5 বছর গ্যারান্টি, 5 বছরের রং কষ কিচ্ছু হবে না।
হুম হুম
আমাদের এখানে আপনি সাইজ ভেঙেও প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ।
নিতে পারবে।
কটন কাপড়ের মধ্যে পায়জামা ব্ল্যাক কালার, এটা হচ্ছে পাকিস্তানি কাপড় দেখেন।
দর্শক, এটা হলো এভারকনিক পাঞ্জাবি ব্র্যান্ডের শোরুম। এটা হলো সামনের ডিসপ্লে। আর এই মার্কেটের সিকিউরিটি ব্যবস্থা মাশাআল্লাহ অনেক ভালো। এখন আমরা আপনাদেরকে প্রত্যেকটা পাঞ্জাবির ডিজাইন এবং কোয়ালিটি সম্পর্কে এবং প্রাইস সম্পর্কে ধারণা দেবো। ক্যামেরার সামনে রয়েছেন রোমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
গত ভিডিওতে আপনার অনেক কালেকশন দেখাইছিলাম, তার মানে এই ভিডিওতে আরো অনেক নতুন নতুন কালেকশন দেখাবো।
জি অবশ্যই, জি অবশ্যই,
তো গত ভিডিওর মাধ্যমে তো আমিন টিভির অনেক দর্শক, ফলোয়ার এবং ব্যবসায়ীরা আপনার এখানে আসছে, মাল নিচে ব্যবসা করতেছে, তারা তো রিপিট কাস্টমার হইতেছে।
অনেক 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 এবার অবশ্যই অবশ্যই।
আর আপনার পাঞ্জাবির কোয়ালিটি এবং বিশেষ করে আপনার ফেব্রিক্সটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো কোয়ালিটির ফেব্রিক্স। অনেকেই খালি কম দামের পাঞ্জাবি দেয়, কম দামের পাঞ্জাবি তো বেশি দিন চলে না।
আমাদের ব্যবসার মূল উদ্দেশ্যই ছিল আমরা ব্র্যান্ড কোয়ালিটি মাল করব।
আচ্ছা,
একটা পাঞ্জাবি যাতে একজন পরে সন্তুষ্ট থাকে, তাহলে সে আগামীতে আমাদের থেকে আবার নিবে।
হুম হুম হুম। তো দর্শক, আমরা অনেক কালেকশন দেখাবো। আর 2025 সালের রমজানের ঈদকে কেন্দ্র করে কিন্তু এভারকনিক ব্র্যান্ডের পাঞ্জাবি প্রচুর পরিমাণে কিন্তু স্টক করে ফেলছে। তারা তাদের নিজস্ব গার্মেন্টস ফ্যাক্টরিতে পাঞ্জাবিগুলো তৈরি করে দেশ এবং দেশের বাইরে পাইকারি সরবরাহ করে। যারা বিদেশে আছেন, প্রবাসী আছেন, যে বাংলাদেশে আমাদের বাংলাদেশি পাঞ্জাবি আপনারা ওখানে নেবেন, সেই ব্যবস্থা কিন্তু আছে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে পাঞ্জাবি তাদের এখান থেকে নিতে পারবেন এবং বাংলাদেশের যত ধরনের পাইকারি এবং খুচরা ব্যবসায়ী রয়েছেন সবাই এভারকনিকের সঙ্গে যোগাযোগ করবেন। অনেক নতুন নতুন পাঞ্জাবি দেখাবো, ব্র্যান্ডের ভালো মানের ফেব্রিক্স দিয়ে উন্নত মানের সেলাই কোয়ালিটি এভারকনিক পাঞ্জাবিগুলো তৈরি করে। পাশাপাশি তাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে ট্রাউজারের কালেকশন পেয়ে যাবেন। তো বড় ভাই, কোথা থেকে শুরু করব?
কম দামি পাঞ্জাবি থেকে শুরু করি।
জি,
আমাদের কম দামে বলতেও হলো, তাও আমরা কোয়ালিটি খুব হাই কোয়ালিটি মেনটেন করে থাকি। এই দেখেন শুরুতেই একটা কাপড় দেখেন, এটা হচ্ছে রিয়ন কটন, খুবই সুন্দর এমব্রয়ডারি করা, লাইট অলিভের মধ্যে দেখেন খুবই সুন্দর, একদম আমাদের যে এমব্রয়ডারি করা হয় একদম পাল সুতোতে করা হয়, আমরা কোনো লোকাল সুতোতে আমরা এমব্রয়ডারি করি না।
আচ্ছা, এমব্রয়ডারি কাজটা তো মাশাআল্লাহ খুব সুন্দর, নিখুঁত। আচ্ছা আচ্ছা,
এই পাঞ্জাবিটাই দেখেন মাত্র 450 টাকা, সিম্পলের মধ্যে খুবই সুন্দর, হাতায় কাজ করা আছে।
450 টাকা। আচ্ছা,
এই পাঞ্জাবিটাই মূলত বাইরে কোথাও সেল করতে গেলে আপনি 800 থেকে 1000 টাকা সেল করতে পারবেন। তারপরে দেখেন প্রত্যেকটা পাঞ্জাবির 3টা থেকে 4টা কালার হবে।
এটার ভিতরে কালার কয়টা হয় ভাই? 3টে থেকে 4টা কালার হবে।
জি অবশ্যই। তারপরে দেখেন আমাদের লাইট স্কাই, খুবই সুন্দর কাজ করা, ফ্যাব্রিকটা দেখেন জাস্ট, আমাদের মূলত হচ্ছে ফ্যাব্রিক।
হুম হুম আপনার ফেব্রিক্সের দিকে খুব গুরুত্ব দেন, ফেব্রিক্স এবং এমব্রয়ডারি।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা যদি একটু ভিতরে সেলাইটা দেখাই দর্শক দেখেন কত সুন্দরভাবে সেলাই করা এবং ওভারলক করা আছে ভিতরে।
সব ওভারলক করা,
আমরা যদি একটু পকেটের কাজটা দেখাই, এই দেখেন পকেটের কাজটা দেখেন।
পকেটটা দেখেন
ওকে, এটার প্রাইস কত রাখছেন ভাই?
মাত্র 450 টাকা।
450 টাকা করে। ওকে, সাইজ কয়টা হয় আপনাদের?
আমাদের 800 রেঞ্জের নিচে যে প্রোডাক্টগুলো হয় সব 38 থেকে 44 পর্যন্ত আমাদের সাইজ হয়, 4টা সাইজ, একদম পাকা সাইজ, আমাদের বড় সাইজের প্রোডাক্ট
4টা সাইজ। আচ্ছা, সাইজ কি পারফেক্ট হবে? আরো কোয়ালিটি সাইজ হবে? অনেকের পাঞ্জাবি ভাই গায়ে দেওয়ার পর বডি 40 সাইজ ঠিকই গায়ে দেয়, কিন্তু গায়ে দেওয়ার পর বডি টাইট হয়, আবার হাতা কাচানো যায় না, উজু করা যায় না।
না, আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে পাকা সাইজ। পাকা সাইজ বলতে হচ্ছে আমাদের 40-এর বডি 42 থাকবে, 42-এর বডি 44 এবং 44-এর বডি 46 থাকবে।
আচ্ছা,
1 ইঞ্চি পরিমাণ খাপবে না আমাদের পাঞ্জাবি।
আপনি যেই পাঞ্জাবিটা গায়ে দিয়েছেন এটা কি আপনার কোম্পানির পাঞ্জাবি?
জি আমাদের কোম্পানির পাঞ্জাবি, জি আমরা বানাই, এটা অর্ডার দিয়ে বানানো হয় আর অর্ডার দিয়ে বানানো।
এত বড় পাঞ্জাবি আপনারা বানান? আচ্ছা, অর্ডার দিয়ে বানাইতে হয়। আচ্ছা, ওকে।
2025 ঈদ উপলক্ষে 300 প্লাস ডিজাইন এবং 50,000-এরও বেশি পাঞ্জাবি কালেকশন আছে।
মাশাআল্লাহ।
এরকম আমাদের এই গোডাউনের মতো আরো 3টা গোডাউন আছে যেখানে আমাদের পাঞ্জাবি এখন স্টক করে রাখা আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা পুরো বছর পাঞ্জাবি স্টক করেন রমজান মাসকে কেন্দ্র করে।
এখন জি জি প্রত্যেকটা পাঞ্জাবির একটা করে পাঞ্জাবি অন্তত দেখানোর চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা, বড় ভাই যদি আমাদেরকে একটু ধারণা দিতেন, আপনি ব্যবসার লাইনে কেন আসলেন, পড়াশোনা কত দূর করছেন, এটাকে নতুন উদ্যোক্তারা?
পড়াশোনা আমি বায়োকেমিস্ট্রিতে অনার্স শেষ করছি, এবার মাস্টার্স চলতেছে আমার, প্রায় শেষের দিকে আর কি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ইনশাআল্লাহ।
দোয়া করুন আমার জন্য। এই তো।
ভবিষ্যৎ পরিকল্পনা কি এই ব্যবসা, আপনার আব্বার ব্যবসা কি ধরে রাখা?
জি অবশ্যই, জি অবশ্যই।
ইনশাআল্লাহ।
এই দেখেন এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের মধ্যে কালেকশন। দেখেন ডিজিটাল প্রিন্ট মাত্র 400 টাকা, 400 টাকা।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট। হুম হুম 400 টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যেই 100 প্লাস কালার ডিজাইন আছে, 100 প্লাস।
100।
একটা পাঞ্জাবি আপনি 2 থেকে 3 বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ, চমৎকার, অনেক সুন্দর কাপড়গুলো দেখেন।
ডিজিটাল প্রিন্টের খুবই সফট, এটা জ্যাকওয়ার্ড ফেব্রিক্স, একদম অরিজিনাল জ্যাকওয়ার্ড ফেব্রিক্স, অনেক ক্যাটাগরি হয়, ভালোটা একদম টপ কোয়ালিটিটা।
ফেব্রিক্সটা কি ফেব্রিক্স বলে এটাকে? জ্যাকেট ফেব্রিক্স। জ্যাকেটের ভিতরে অনেকগুলো ক্যাটাগরি হয়, এটা তো ভালোটা। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন আমাদের চমক ফেব্রিক্স, চমক, হ্যাঁ ফেব্রিক্সের নাম চমক।
চমক ফেব্রিক্সের নাম,
কি সুন্দর এমব্রয়ডারি করা, জাস্ট এমব্রয়ডারিটা দেখেন, জাস্ট এমব্রয়ডারিটা
অনেক সুন্দর মাশাআল্লাহ।
মাত্র 450 টাকা।
450 টাকা করে।
জি কোয়ালিটি ফুল ফেব্রিক্স।
ওকে ওকে,
এবার দেখাবো আমাদের এক কালার কিছু সেকশন, কম প্রাইসের মধ্যে অনেকে চায় কলারে এমব্রয়ডারি করা, হাতায় এমব্রয়ডারি করা, মাত্র 300 টাকায় পাঞ্জাবি, 300 টাকা
এক কালারের ভিতরে। হ্যাঁ, 300 টাকা। এবং প্রত্যেকটা আপনাদের ব্র্যান্ডিং লেভেল দেওয়া আছে এভারকনিক।
প্রত্যেকটা সাইজ লেভেল থাকবে।
আচ্ছা,
এবং দেখেন কলারে এবং হাতায় কি সুন্দর এমব্রয়ডারি করা।
এটার ভিতরে কালার কয়টা হয়?
এর মধ্যে দুইটা কালার, আপাতত দুইটা কালার আছে, আরো রেডি হবে আমাদের সাদা, এই দুইটা।
দুইটা কালার, কালো এবং সাদা, এই দুইটা। ও সাদাটা তো অনেক সুন্দর। ফেব্রিক্সটা কি ভাই?
পিওর কটন, একদম পিওর কটন, মাত্র 300 টাকায় পাঞ্জাবি।
পিওর কটন হবে। দেখেন সাদাটা দেখেন, 300 টাকায় দিয়ে দেবেন এটা।
জি, এটা চারটা সাইজ, 38 থেকে 44।
সাইজ কয়টা এটার? 4। শিওর?
জি, সব পাকা সাইজ।
আচ্ছা, পাকা সাইজ।
জি, এবার দেখাবো আমরা যে ব্র্যান্ড কোয়ালিটি করে থাকি সেই প্রোডাক্টগুলা।
হুম, আচ্ছা আচ্ছা।
দেখেন এবার জাম কালারের মধ্যে খুবই সুন্দর এমব্রয়ডারি কন্ট্রাস্ট করা, এবং কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট করা আমাদের এমব্রয়ডারি, হাতায় কাফ দেয়া এবং এমব্রয়ডারিটা দেখেন পাল সুতা দিয়ে কত সুন্দর নিখুঁত এমব্রয়ডারি করা হয়ে থাকে।
হুম, ও হাতায় কাপ দেওয়া। হুম, ফেব্রিক্স তো মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপ হাতা।
কাফাতা প্রোডাক্ট, কাফাতা প্রোডাক্ট। এমনকি আমাদের পাঞ্জাবির যত অ্যাক্সেসরিজ আছে সব চায়না থেকে ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাটনটা দেখেন প্রিমিয়াম বাটন, আমাদের লোকাল কোনো বাটন আমরা ব্যবহার করে থাকি না, সব চায়না থেকে ইম্পোর্টেড করা বাটন। এমন প্রত্যেকটা পাঞ্জাবিতে আমাদের ব্র্যান্ডিং করা থাকবে, মুন দেওয়া থাকবে।
এবং এখানে ব্যাকপ্যাডে মুন দেওয়া আছে, চমৎকার।
দেখেন কত সুন্দর, মাত্র 800 টাকা, 800 টাকা।
এটা কত রাখতেছেন ভাই? 800 টাকা।
এটা তিনটা সাইজ হবে M, L, XL। ফ্যাব্রিকগুলো হচ্ছে সব আমাদের মূলত ইম্পোর্টেড কাপড়। এই ফ্যাব্রিকগুলো বাংলাদেশে কোথাও পাওয়া যাবে না, সব আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে থাকি। এটার কালার হবে ব্ল্যাক। দেখেন কি সুন্দর ম্যাচিং করা এমব্রয়ডারি, একদম পারফেক্ট, গর্জিয়াস।
ওয়াও, হুম, চমৎকার।
সিম্পলের মধ্যে কাফ হাতা আর কলার হাতাই বেশি চলে, ট্রেন্ডিং যেটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম, জি জি, মাত্র 800 টাকা।
800 টাকা। হোয়াইট পাঞ্জাবির মধ্যে দেখেন অ্যাশ কালার সুতা দিয়ে কত সুন্দর নিখুঁত কাজ করা। বাংলাদেশে একমাত্র আমরাই পাঞ্জাবির সাইজ, কালার, বাটন এবং এমব্রয়ডারিতে গ্যারান্টি দিয়ে থাকি। এই দেখেন খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে অ্যাশ কালার সুতা দিয়ে কাজ করা খুবই নিখুঁত একটা পাঞ্জাবি। কাপড় ফ্যাব্রিক দেখেন, এটা হচ্ছে Indian Giza cotton, price only 800 টাকা, 800 টাকা।
হুম, price 800 টাকা।
এবার দেখেন লাইট লেমনের মধ্যে খুব সুন্দর নিখুঁত কাজ করা, একদম কাফাতা, সব প্রোডাক্ট কাফাতা। এবং ফ্যাব্রিকটা আপনি ধরেন, এটার হ্যান্ড কোয়ালিফিকেশন এত ভালো যে আপনি মনে করেন খুবই মানে খুবই সফট,
হুম হুম হুম, গায়ে দিলেই বুঝতে পারবে কত সুন্দর সফট।
কত সুন্দর।
এটা হলো সব থেকে ছোটটা, এম সাইজ,
এম সাইজ, আমাদের এম সাইজটার বডি হবে 42, 42, মানে প্রত্যেক বডি থেকে 2 ইঞ্চি করে বাড়তি হবে।
42। আচ্ছা,
তারপরে দেখেন অনলি 800 টাকা, ব্র্যান্ডেড কোয়ালিটি পাঞ্জাবি।
800 টাকা। আচ্ছা,
এরপর দেখাবো ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে, এটাতে কোনো এমব্রয়ডারি নাই, কিন্তু ফ্যাব্রিক একদম হাই কোয়ালিটি, পাকিস্তানি গ্রেসের মধ্যে ফ্যাব্রিক। দেখেন ফ্যাব্রিক কোয়ালিটি কত টপ লেভেলের এবং ব্ল্যাক কন্ট্রাস্ট করা আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কাপড় একদম। অনেকে এক কালার প্রোডাক্ট চায় এবং কাফটা দেখেন খুব সুন্দর নিখুঁত সুন্দর আরেকটা কাপড় দিয়ে স্ন্যাপ বাটন করা আছে, চমৎকার কাপড় একদম, মাত্র 800 টাকা, 800 টাকা।
স্ন্যাপ বাটন, এটা কত? 800 টাকা।
মেনলি আমাদের 800 টাকা রেঞ্জের যে প্রোডাক্ট, এটাই হচ্ছে আমাদের ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট, কারণ এই প্রোডাক্টের কাপড় আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা
এক্ষেত্রে একদম টপ কোয়ালিটি কাপড় ইনশাল্লাহ আপনি পাবেন।
আচ্ছা।
এবার দেখেন চায়না চেরি কাপড়ের মধ্যে খুবই সুন্দর এমব্রয়ডারি করা একটা পাঞ্জাবি 5 বছর গ্যারান্টি, 5 বছরের রং কষ কিচ্ছু হবে না।
ও কাপড়টা মাশা, বাটনটা তো ভাই অস্থির, স্ন্যাপ বাটন, সব স্ন্যাপ বাটন।
খুবই সুন্দর ইম্পর্টেন্ট বাটন, সব স্ন্যাপ বাটন, খুবই সুন্দর। দেখেন মাত্র 800 টাকা, 800 টাকা।
এটা কত দিছেন? 800 টাকা। প্রত্যেকটা পাঞ্জাবি কালার কয়টা হয়?
প্রত্যেকটা পাঞ্জাবির 3টা থেকে 4টা কালার হবে।
3টা থেকে 4টা কালার হবে।
খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর পাঞ্জাবি।
ওকে,
এবার হচ্ছে আমাদের ঈদ হাইপটের সব থেকে কোয়ালিটিফুল পাঞ্জাবি।
গর্জিয়াস পাঞ্জাবি একদম।
চমৎকার,
ফ্যাব্রিকটা দেখেন
অস্থির।
একদম পাকিস্তানি ড্রেস কাপড়, পুরা বডি এমব্রয়ডারি করা, মাত্র 1200 টাকা পাইকারি।
কত দিচ্ছে? কত? 1200 টাকা পাইকারি।
প্রত্যেকটা প্রোডাক্টের 4টা করে কালার আছে, দেখেন কি সুন্দর এমব্রয়ডারি করা।
4টা কালার আছে।
এটা আপনি অনায়াসেই আপনার শোরুমে বা অনলাইনে 3000 টাকার উপরে সেল করতে পারবেন।
কাপড়টা তো অস্থির, এই কাপড়টা ধরলে বুঝবেন।
একদম সফট এবং টিকসই। ওইটার হোয়াইট কালার খুবই সুন্দর দেখেন
ও খুবই সুন্দর ডিজাইন, কাপড়ই তো মূল।
একদম, মানে ফ্যাব্রিকটাই আমার মেন, কারণ একটা ফ্যাব্রিক পরেই মানুষ শান্তি পাবে।
আমি ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো দর্শক, ভিডিওতে ডিজাইন দেখলে দাম শুনলে আপনার কাছে বেশি মনে হবে, কিন্তু আপনি যখন আসবেন কাপড় হাত দিবেন, আমার মনে হয় যে আপনি নিতে বাধ্য থাকবেন। অবশ্যই সবাই একবার করে আইসা দেখে নেবেন। ভাই ঠিকানাটা বলে দেন তো।
ঠিকানাটা হচ্ছে আমাদের পলাশনগর জামে মসজিদের একটু সামনে আসলে হবে, মিরপুর 11।
আচ্ছা, অথবা গুগলে পলাশনগর জামে মসজিদ লিখে সার্চ দিলে চলে আসতে পারবে।
জি, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা লাইভ লোকেশন দিয়ে দিব। আমাদের প্রত্যেকটি পাঞ্জাবি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়, এর জন্য আমরা ব্র্যান্ড কোয়ালিটি মেনটেন করতে পারি। এরপর দেখাবো মাত্র 450 টাকায় রেয়ন কটনের খুবই সুন্দর একটি পাঞ্জাবি, দেখেন জল ছাপা, মুরব্বীদের জন্য পারফেক্ট একটা পাঞ্জাবি, মাত্র 450 টাকা।
জল ছাপা যেটাকে বলে। হুম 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 হুম। এটাতে এমব্রয়ডারি কাজ কয়টা ডিজাইন হবে?
এটার মধ্যে 4টা ডিজাইন হবে, 4টা ডিজাইন হবে।
4টা ডিজাইন হবে। আচ্ছা,
প্রত্যেকটা পাঞ্জাবি 4টা থেকে 5টা করে ডিজাইন আছে আমাদের।
এদিকে দেখেন পাঞ্জাবের কালারগুলো দেখেন, হিউজ কালার রয়েছে।
এবার দেখেন খুবই সুন্দর একটি পাঞ্জাবি, এটাও Indian rayon cotton,
Indian rayon cotton, পুরা কলারেও এমব্রয়ডারি কাজ দিছেন।
মাত্র 450 টাকা, খুবই সুন্দর। এবং চমক কটন, বাংলাদেশি চমক কটন, মাত্র 450 টাকা, খুবই সুন্দর।
450 টাকা।
কম প্রাইসের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট চান, মাত্র 550 টাকার মধ্যে দেখেন খুবই সুন্দর স্ল্যাব, অরিজিনাল স্ল্যাবের মধ্যে কলার আর হাতায় কি সুন্দর কাজ করা, এবং এমব্রয়ডারি বাটনগুলো দেখেন আমাদের সব বাটন প্রিমিয়াম, প্লাস আমাদের প্রত্যেকটা বাটনে গ্যারান্টি আছে।
হুম
আমাদের বাটনগুলো মূলত ডিজিটাল মেশিনে লাগানো হয়, নর্মাল মেশিনে আমরা বাটন লাগাই না, কারণ একটা পাঞ্জাবির মূল হচ্ছে বাটন, বাটন খুলে গেলেই সেই পাঞ্জাবিটা শেষ।
হুম
আমাদের প্রত্যেকটা মালের পাঞ্জাবিতে প্রায় 2 বছর থেকে 3 বছর বাটন একদম গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
যদি কোনো সমস্যা হয় তাও আমরা চেঞ্জ করে দিব 2 থেকে 3 বছর পরে হলেও। এবার দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর স্ল্যাব কাজের মধ্যে কলার এবং হাতায় কাজ করা, স্ন্যাপ বাটন করা, মাত্র 500 টাকায় পাঞ্জাবি।
চমৎকার। 500 টাকা।
এখন মুরব্বীদের জন্য ইন্ডিয়ান ধুতি, অরিজিনাল ইন্ডিয়ান ধুতি যারা চায় তাদের জন্য একদম অরিজিনাল ইন্ডিয়ান ধুতি কাপড়।
হুম হুম। এটা
ধুতি কাপড় সব জায়গায় আছে, কিন্তু আমরাই একমাত্র প্রোভাইড করি ইন্ডিয়ান অরিজিনাল ধুতিটা, মাত্র 600 টাকা। এমব্রয়ডারিটা দেখেন কি সুন্দর নিখুঁত এমব্রয়ডারি করা। প্লাস এই কাপড় আপনি 2 থেকে 3 বছর পরবেন, যেমন কালার এখন দেখাচ্ছে, যত ধুবেন আরো কালার বাড়বে, আরো সুন্দর হবে।
চমৎকার।
দেখেন মাত্র 600 টাকা ইন্ডিয়ান ধুতি, ইউনিটিকা বলে।
এটা কত দিয়েছেন? 600 টাকা। আচ্ছা,
ওটা আরেকটা কালার, এই দেখেন
আর একটা কালারের এমব্রয়ডারি করা,
সুন্দর এমব্রয়ডারি করা আছে।
চমৎকার।
আমাদের এমব্রয়ডারিগুলো হচ্ছে মেন, আমাদের 38 সাইজ, তাতে দেখেন কত বড়।
এটা হচ্ছে 38 সাইজ। এই যে সিকুন দেওয়া সাইজ ঠিক আছে, বডির সাইজ
অবশ্যই, হ্যাঁ অবশ্যই এই পাঞ্জাবিরও 46 সাইজও হবে,
46 পর্যন্ত কি একই দাম?
একই দাম। অনেক মুরব্বী আছে যাদের বড় পাঞ্জাবি পছন্দ, তারা এটা ব্যবহার করতে পারে।
হুম হুম। যদি কেউ 44 এবং 46 শুধু দুইটা সাইজ নেয়, দেওয়া যাবে,
অবশ্যই আমাদের এখানে আপনি সাইজ ভেঙেও প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ।
নিতে পারবে।
জি, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা এটা কম্প্রোমাইজ করে দিই।
আচ্ছা, যেটা শর্ট হয় ওটা তৈরি করে ফিল আপ করে দিতে পারেন।
জি জি জি, ব্ল্যাকের উপরে কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর, খুবই সফট, সব হাই কোয়ালিটি কাপড়।
আরে ভাই, কাপড়টা কি কাপড়ের রে?
নর্মাল কাপড় আমরা ব্যবহার করে থাকি না, সব ইম্পোর্টেড হাই কোয়ালিটি কাপড়। কন্ট্রাস্টটা দেখেন কি সুন্দর, আর স্ট্যাম্প বাটনগুলো দেখেন,
চমৎকার, লেভেলটা মাশাআল্লাহ সুন্দর। এবার কনিক, এটা কত দিচ্ছেন ভাই?
মাত্র 800 টাকা।
800 টাকা। আর তাদের প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু এভাবে ওয়ান বাই ওয়ান বোর্ড পলি করা থাকবে
অবশ্যই সব প্রোডাক্ট ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
এবং বোর্ড পলি করা থাকবে। এটা কত করে?
এটা ইন্ডিয়ান ড্রেসের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির একটা কাপড়, স্টেপের মধ্যে কলার হাতায় এমব্রয়ডারি করা আছে, মাত্র 800 টাকা।
800 টাকা।
আপনি আসে কাপড়টা দেখবেন আগে, ফ্যাব্রিকটা ধরবেন আগে, ফ্যাব্রিকটা ধরে দেখবেন আগে আসল কোয়ালিটিটা কেমন।
হুম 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 জি জি,
খুবই সুন্দর হোয়াইট, জাস্ট হোয়াইটের মধ্যেই আমাদের 10টা থেকে 12টা ডিজাইন আছে জাস্ট।
হুইটা উঠছে একদম। এটা কি কাপড় ভাই?
এটা ইন্ডিয়ান চেরি, হ্যাঁ ইন্ডিয়ান চেরি, একদম অরিজিনালটা।
ইন্ডিয়ান চেরি কাপড় বলে। আচ্ছা আচ্ছা,
একটা কাপড় 5 বছর আপনার কিচ্ছু হবে না একদম, আপনি 5 বছর অনায়াসে পরতে পারবেন, মাত্র 800 টাকা।
কত দিয়েছেন এটা? 800 টাকা। চমৎকার।
কালারগুলো দেখেন জাস্ট, প্রত্যেকটার কাফাতা করা প্লাস কন্ট্রাস্ট করা এমব্রয়ডারি। এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর নিখুঁত এমব্রয়ডারি করা।
অনেক সুন্দর।
আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট দুইবার করে কিউসি করা হয়, যাতে কোনো রকম মানুষের কোনো সমস্যা না হয়।
কোনো রিজেক্ট মাল যেন পলি করা না হয় এই কারণে।
দুইবার কোনো রিজেক্ট মাল পলি করা হবে না আমাদের। অলিভ কালারের মধ্যে খুব সুন্দর কন্ট্রাস্ট এমব্রয়ডারি করা, খুবই সুন্দর কাজ করা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
এরপর ব্ল্যাক কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর অ্যাশ কালার কম্বিনেশন করা, কি সুন্দর এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি কাজ করা।
চমৎকার। এটা কি কাপড় ভাই?
এটা ইন্ডিয়ান রেয়ন,
ইন্ডিয়ান রেওয়ান। এটাও কি 800 টাকা?
জি 800 টাকা প্রোডাক্ট। এরপর ইন্ডিয়ান পলিডিসকসের মধ্যে আপনাদের কিছু প্রোডাক্ট দেখাবো, একদম হাই কোয়ালিটি, দেখেন টপ কোয়ালিটি প্রোডাক্ট একদম।
চমৎকার,
জাস্ট কাজটা দেখেন নিখুঁত কাজ করা একদম, মাত্র 1200 টাকা পাইকারি, একদম ব্র্যান্ড কোয়ালিটি কাপড়।
অনেক সুন্দর কাজ।
এই এক গজ কাপড়ের দামই 550 টাকা করে নেয়, জাস্ট এক গজ কাপড়ের দাম।
তাই তার মানে গস কাপড় কিনে পাঞ্জাবি বানাইতে গেলে তো অনেক খরচ পড়ে যাবে।
একটা পাঞ্জাবি আপনি যদি গজ কাপড় টেইলার থেকে বানাতে চান 3000 টাকা নিচে একটা পাঞ্জাবি বানাতে পারবেন না, সাথে এমব্রয়ডারি তো এমনি আলাদা, বুঝতে পারছেন?
এমনি আলাদা।
দেখ মাত্র 1200 টাকায় পাঞ্জাবি, হোয়াইটের মধ্যে কালার, প্রত্যেকটি পাঞ্জাবির কালার আছে 3 থেকে 4 টাকা।
1200 টাকা দিয়ে দিচ্ছেন এই 1200 টাকার পাঞ্জাবিটা নাকি?
1200 টাকার পাঞ্জাবি হোয়াইটের মধ্যে, চেরির মধ্যে ইন্ডিয়ান চেরি, কলার হাতায় কাজ করা, মাত্র 800 টাকা।
ইন্ডিয়ান চেরি। এটা কত দিচ্ছেন? 800 টাকা।
ব্ল্যাকের মধ্যে চেরি, কত সুন্দর কম্বাইন করে কাজ করা প্লাস কাফাতা, মাত্র 800 টাকা।
800 টাকা।
এবং 1200 রেঞ্জের সবগুলোর কালার, এই যে 1200 রেঞ্জের কালার, কত সুন্দর কালার দেখ, গর্জিয়াস কালার,
চমৎকার, 1200 টাকা।
1200 টাকা পাইকারি। ইন্ডিকোর মধ্যে কাপড় দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর পার্টি পাঞ্জাবি প্রিন্টের, একদম কলার হাতায় কাফ করা, খুবই সুন্দর কন্ট্রাস্ট এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রিন্টেড না?
বাংলাদেশে আমরা যে ডিজিটাল প্রিন্টটা করে থাকি এটা মূলত আমাদের কপি, আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা, যেটার প্রাইসটা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা অনলি 800 টাকা করে প্রাইস দিচ্ছি আমরা, তিনটি কালার।
800 টাকা। এই যে একটা কালার, আর দর্শক, ভিডিওর স্ক্রিনে কিন্তু এভারকনিকের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে কিন্তু পাঞ্জাবি পাইকারি কেনাকাটা করতে পারেন। এই দেখেন ইন্ডিয়ান কাপড় নাকি?
জি দেখেন কত সুন্দর নেভি কালারের মধ্যে কন্ট্রাস্ট এমব্রয়ডারি করে দিয়ে আছে। দেখেন অ্যাশ কালারের সুতার মধ্যে আমাদের নিখুঁত এমব্রয়ডারি করা সব প্রোডাক্ট।
চমৎকার। এই কাপড় কি আমাদের বাংলাদেশে হয় না?
না, বাংলাদেশে হয় না, বাংলাদেশে এর কোয়ালিটি ফিনিশিং আনা পসিবল না, কারণ বাংলাদেশের মিল একরকম আর ইন্ডিয়ান মিল আরেক রকম।
চমৎকার। এটা কত দিচ্ছেন?
মাত্র 800 টাকা।
800 টাকা করে।
800 টাকার রেঞ্জের প্রোডাক্টই আমাদের বেশি মূলত, কারণ এইটাই আমাদের ব্র্যান্ড কোয়ালিটি 2000 থেকে 2500 টাকা সেল হয় বাইরে। কোনো উদ্যোক্তারা আমাদের থেকে 6 পিস পাঞ্জাবি নিয়েও ব্যবসা শুরু করতে পারবে। যে কোনো সাইজ, যে কোনো প্রোডাক্ট নিয়ে মাত্র 6 পিস, মিনিমাম 6 পিস নিয়ে তারা অনলাইনে ব্যবসা করুক, তারা এমনি শোরুমে ব্যবসা করুক, তারা ব্যবসা করতে পারবে আমাদের থেকে নিয়ে। এটা হচ্ছে পাকিস্তানি কাপড়, দেখেন পাকিস্তানি গ্রেস, একদম অরিজিনাল পাকিস্তানি।
এটা কি অরিজিনাল পাকিস্তানি কাপড়?
এই দেখেন এমব্রয়ডারিটা দেখেন, কাপড়টা দেখেন, মোটা কাপড় কিন্তু, কিন্তু একদম কোয়ালিটিফুল, গরম লাগবে না,
এটা হুম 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 গরম লাগবে না। আচ্ছা আচ্ছা, ঘাম টাম সব শোষণ করে নিয়ে যাবে।
সব কোয়ালিটিফুল কাপড়।
এটা কত দিচ্ছেন রেট?
মাত্র 800 টাকা,
800 টাকা। কালার তিনটে নাকি?
তিনটা কালার, অরিজিনাল পাকিস্তানি কাপড়, পাকিস্তানি গ্রেস, প্রত্যেকটি কাফাতা এবং কন্ট্রাস্ট এমব্রয়ডারি করা,
অরিজিনাল পাকিস্তানি কাপড়। আচ্ছা, চমৎকার, অনেক সুন্দর। মাত্র
800 টাকা। এখন দেখাবো বাংলাদেশের সব থেকে ভালো কোয়ালিটির কাপড়, বাংলাদেশি স্ল্যাব, খুবই সুন্দর দেশি কাপড়, খুবই সুন্দর বাংলাদেশি স্ল্যাব, কত সুন্দর এমব্রয়ডারি করা, প্লাস সাথে আমাদের স্ন্যাপ বাটন করা, মাত্র 700 টাকা।
এটা আমাদের দেশি দেশি কাপড়, 700 টাকা।
প্রত্যেকটি প্রোডাক্টে আমাদের গ্যারান্টি আছে, 2 থেকে 3 বছর আপনি অনায়াসে ব্যবহার করেন, কিচ্ছু হবে না আমাদের প্রোডাক্টে, অবশ্যই রংকশ গ্যারান্টি থাকে।
রং কষ্ট গ্যারান্টি থাকছে।
এবার দেখাবো বাংলাদেশে আরো একটা স্ল্যাবের মধ্যে একদম পিওর স্ল্যাব যেটা বলে, এটা একটা স্বনামধন্য ব্র্যান্ডের মিল থেকে আমাদের প্রোডাক্টটা নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা
ভিডিওর কারণে আমরা মিলের নামটা উল্লেখ করলাম না, বাংলাদেশে খুব পপুলার একটা মিল আর কি, ওখান থেকে আমাদের কাপড় আসে, আমরা মূলত সুইং করে দিই তাদের, তারা তাদের লেভেল দেয়, আমরা তাদের প্রোডাক্ট সুইং করে দিই।
আচ্ছা আচ্ছা,
অনেক স্বনামধন্য ব্র্যান্ডের আমাদের সুইংকৃত প্রোডাক্ট যায় আর কি।
হুম হুম হুম, আচ্ছা, চমৎকার, অনেক সুন্দর।
সুন্দর একদম পিওর স্ল্যাব, মাত্র 800 টাকা।
এটা কত দিয়েছেন? 800 টাকা। ভাই, অন্যের লেভেল দিয়ে বানানো অর্ডার নেওয়া হয়?
অবশ্যই আপনি একদম সর্বনিম্ন 24 পিস মাল নিয়ে আপনি আমাদের থেকে প্রোডাক্ট বানিয়ে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আমাদের লেভেল দিয়া 24 পিস একটা ডিজাইনের।
হ্যাঁ, আপনাদের লেভেল দিয়ে 24 পিস দিয়ে সম্ভব, একটা ডিজাইনের 24 পিস মাল নিয়ে আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারবেন।
ওয়াও। আচ্ছা, এই দেখেন, এটা কি কাপড় ভাই?
এটা হচ্ছে স্ল্যাব, স্ল্যাবের মধ্যে একদম পিওর কটন, এর থেকে কটন আর হয় না বাংলাদেশে, বাংলাদেশের মধ্যে সব থেকে বেস্ট কাপড় এটা, মাত্র 800 টাকা।
হুম, এটা কত দিচ্ছেন? এটাতে কালার কয়টা ভাই?
এর মধ্যে 4টা কালার আছে, সব 4টা সাইজ, সব 4টা সাইজ।
এটাও কি সব চারটা সাইজ?
এই দেখ
আচ্ছা আচ্ছা, 38 সাইজ কি চলে?
38 সাইজটা একটু কম চলে, 40, 42, 44টাই মূলত বেশি চলে আমাদের, পিওর কটন একদম।
আচ্ছা ওকে।
এবার আসবো কাতানের মধ্যে সিকোয়েন্স।
হুম হুম হুম,
সিকোয়েন্সের এইবার খুবই জনপ্রিয় হচ্ছে সিকোয়েন্স। সিকোয়েন্সের মধ্যে দেখতে পারেন কত সুন্দর সিকোয়েন্স কাজ করা আমাদের কাতানের মধ্যে, মাত্র 800 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে কাতান সিকোয়েন্স পার্টি পাঞ্জাবি।
800 টাকায় পার্টি পাঞ্জাবি।
কত সুন্দর হাতায় কাজ দেওয়া দেখেন, মিনার করা কাজ করা, কত সুন্দর কাজ করা একদম।
ও, মিনার কাজ। আচ্ছা আচ্ছা, এদিকে আরো আছে, এই যে দেখেন।
এরপর দেখেন প্রত্যেকটি পাঞ্জাবির 3টা থেকে 4টা কালার আছে।
ওয়াও, চমৎকার। স্ন্যাপ বাটন, মাত্র 800 টাকা।
স্ন্যাপ বাটন, সব স্ন্যাপ বাটন, মাত্র 800 টাকা।
ওকে, এটা কালার কয়টা হয়?
এরপর এটা চারটা কালার আছে, চারটা কালার।
কালার কয়টা হয়? চারটা কালার। এই যে এখানে আছে নাকি?
হ্যাঁ, এখানে চারটা কালার আরো রেডি হচ্ছে। আমাদের ঈদ প্রোডাকশন তো মনে করেন 27 রমজান পর্যন্ত চলতে থাকবে আমাদের, কোনো দিন আমাদের কাজ বসে থাকে না।
আচ্ছা আচ্ছা,
আমরা অনেক পুরনো ব্যবসায়িক, এর জন্য আমাদের বিশেষত্ব এই দেখেন কারচুপি পাঞ্জাবি, আমরা খালি পাইকারি সেল করি, একদম নিখুঁত কারচুপি পাঞ্জাবি। সবার কাছে এটা অ্যাভেলেবেল থাকে না।
এটা তো মেশিনে করে নাকি?
না না, মেশিনে সম্পূর্ণ হাতে কাজ, সম্পূর্ণ হাতের কাজ।
এইটা হাতের কাজ। ও, কাপড়টা কি কাপড় দিয়েছেন ভাই?
দেখেন এটা ইন্ডিয়ান কাতান, অরিজিনাল ইন্ডিয়ান কাতান। ভিতরে দেখেন আস্তরও দেওয়া আছে, যাতে বডিতে আপনার জি জি জি
ও আচ্ছা আচ্ছা, ও এই যেন গুঁতো না লাগে শরীরে গায়ে। দেখেন ভিতরের সাইডেও কাপেও দিছেন।
জি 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 কোয়ালিটি ফুল প্রোডাক্ট, মাত্র 1500 টাকা।
আচ্ছা চমৎকার, 1500 টাকা।
এইটা আপনি বাইরে থেকে কিনতে গেলে 4000 টাকার নিচে কিনতে পারবেন না, একদম কোয়ালিটি ফুল।
আচ্ছা, হুম,
বিভিন্ন টপ টপ লেভেলের মার্কেটে আমাদের এই প্রোডাক্টগুলো চলে।
আচ্ছা,
আর একটি গর্জিয়াস একটি পাঞ্জাবি দেখেন,
ও রে
কি সুন্দর কাজ করা, নিখুঁত হাতের কাজ করা। ঈদ উপলক্ষে আমাদের আরো অনেক কারচুপির প্রোডাক্ট আসবে।
চমৎকার
কলারে হাতে চমৎকার কাজ করা,
চমৎকার। কলারের কাজটা দেখেন, পিছন সাইডে সব হাতায় কাজ করা। হ্যাঁ অনেক সুন্দর। এটা কত?
মাত্র 1500 টাকা, ইন্ডিয়ান কাপড় সব।
1500 টাকা। আচ্ছা,
এবং আমাদের গর্জিয়াস পাঞ্জাবির মধ্যে দেখেন কি সুন্দর গর্জিয়াস, সব হাতের কাজ করা, কিন্তু
নতুন বিয়ে, জন্মদিন, বিভিন্ন পার্টিতে এই ধরনের ড্রেস অনেকেই খোঁজে।
গর্জিয়াস কাজ করা একদম, মাত্র 3000 টাকা।
এইটা কাপড়টা কি কাপড়?
জি, কারণ ইন্ডিয়ান কাতান, একদম অরিজিনাল ইন্ডিয়ান কাতান।
অরিজিনাল ইন্ডিয়ান কাতান।
বসুন্ধরায় আমাদের নিজস্ব শোরুমে এইটাই 8000 টাকা সেল হয়।
বসুন্ধরা কি আপনাদের শোরুম আছে?
আমাদের ওখানে কন্ট্যাক্ট করা, আমাদের নিজস্ব, ওইখানে সব আমাদের প্রোডাক্ট চলবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে অন্যদের শোরুম, কিন্তু ওই শোরুমে আপনাদের মাল।
জি জি, আমাদের প্রোডাক্ট চলে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনাদের লেভেলেই।
জি, আমাদের লেভেলে।
তো দর্শক আরো অনেক কালেকশন ছিল, সময় স্বল্পতার কারণে দেখাইতে পারলাম না। ভিডিও বড় হয়ে গেলে অনেকেই দেখে না, বিরক্ত হয়। তো আপনাদের বলবো যদি ব্যবসা করতে চান ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আরো কালেকশন আছে, সেটা হচ্ছে পায়জামা। পায়জামার কালেকশন আমরা এখন দেখাবো।
পায়জামা দেখেন, আমাদের তিন কোয়ালিটি পায়জামা হয় মূলত। একদম পিওর কটন কাপড়ের মধ্যে পায়জামা, ব্ল্যাক কালার। আমাদের পায়জামার ডস্টিংটা দেখেন কত সুন্দর ডস্টিং আমরা ব্যবহার করে থাকি। সাথে তিনটা চেন থাকবে, সামনে চেন থাকবে, সাইড দুই সাইডে দুইটা চেন থাকবে, পকেট থাকবে।
ও আচ্ছা,
এবং দেখেন কি সুন্দর কাঞ্চা করা, বড় সাইজ। আমাদের পায়জামার সাইজ হয় 4টি, 38 থেকে 44।
চারটা সাইজ হয়।
দেখেন পেছনেও পকেট আছে,
আচ্ছা, পিছনেও পকেট আছে।
সব আমাদের নিজস্ব লেভেল দিয়ে।
আচ্ছা, ব্ল্যাক কালার।
এটারই সেম হোয়াইট কালার হবে।
এটা কি প্যান্ট কাটিং?
জি, প্যান্ট কাটিং পাঞ্জাবি, সুন্দর প্যান্ট কাটিং পায়জামা,
প্যান্ট কাটিং পায়জামা, চমৎকার। কত প্রাইস দিয়েছেন?
মাত্র 250 টাকা। যারা পাইকারি নিয়ে যাবে আমাদের থেকে 250 টাকায় নিয়ে যেতে পারবে।
250 টাকা।
মাত্র 6 পিস অন্তত নিয়ে গেলেই 250 টাকায় সে নিয়ে যেতে পারবে।
আচ্ছা,
পিওর কটন কাপড়। হোয়াইটের মধ্যে আরেকটা আছে আমাদের হোয়াইট স্টিচ, যেটাকে আমরা বলি প্যান্ট কাটিং এর মধ্যে স্টিচ।
প্যান্ট কাটিং এর ভিতরে স্টিচ, অনেক বড়, আবার বড় করে একটু টাক দিয়েছেন।
এটা দেখেন আমাদের 44 সাইজ, কি বড়। আমাদের বড় প্যাটার্নে সব প্রোডাক্ট কাটা হয়, কারণ এটা আবার টাক দেওয়া। দেখেন
দেখি আমাদের একটু স্টিচ দেখান তো, দেখি কতটুকু স্টিচ।
এই দেখেন হালকা স্টিচ, 10% স্টিচ, কারণ অতিরিক্ত স্টিচ থাকলে সেটা বলে চলে যাবে, ঢোলা হয়ে যাবে।
হালকা স্টিচ। হুম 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 হ্যাঁ, ঢোলা হয়ে যাবে। এটাতেও তিনটা জিপার দেওয়া আছে, মিডলে দুই সাইডে দুই পকেটে এবং ব্যাক পার্টে অনেক সুন্দর।
তিনটা জিপার দেওয়া থাকবে, বন পকেট করা, মাত্র 250 টাকা।
এটার প্রাইস কত? 250 টাকা।
250 টাকা আমাদের থেকে পাইকারি নিতে পারবে।
আচ্ছা,
এরপরে আমাদের আরো আছে শেরওয়ানি, দেখেন কি গর্জিয়াস শেরওয়ানি, ইন্ডিয়ান ভেলভেটে, অরিজিনাল ইন্ডিয়ান ভেলভেটে আমরা শেরওয়ানি করে থাকি।
চমৎকার,
কারচুপির কাজ করা কত সুন্দর,
অস্থির শেরওয়ানি। চাইলে বিভিন্ন কোম্পানি আপনাদের কাছ থেকে শেরওয়ানি অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবে।
অবশ্যই সুন্দর কাজ করা।
এক্ষেত্রে কত পিস শেরওয়ানি অর্ডার দিলে বানিয়ে দিতে পারবে?
এক্ষেত্রে একদম সর্বনিম্ন 6 পিস দিয়ে আপনি শুরু করতে পারবেন,
আচ্ছা, এটার পাইকারি দাম কত ভাই?
মাত্র 4000 টাকা।
ওরে ভাই, এ তো অনেক দাম।
অবশ্যই একদম দেখেন শেরওয়ানির কোটিং করা, ইন্ডিয়ান ভেলভেট, অরিজিনাল ইন্ডিয়ান ভেলভেটের।
বিক্রি করবে কত? এটা তো ভাই গায়ে দিলে মনে হয় যেন নবাব সিরাজউদ্দৌলা।
অবশ্যই এইটা আমাদের মনে করেন 4000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত আমাদের শেরওয়ানির অর্ডার এসে থাকে।
চমৎকার। ব্যাকপার্টটা দেখি, একদম velvet.
একদম ব্যাক Velvet, original velvet যেটা।
আচ্ছা, কোটির কালেকশন আছে।
সাথে আমাদের রয়েছে কোটি,
কোটি কত করে দিয়েছেন ভাই
মাত্র 1200 টাকা পাইকারি Per piece.
পার পিস? এত বেশি কেন ভাই?
আমাদের একদম অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, দেখেন একদম অরিজিনাল কোটে যে আস্তর দেওয়া হয় ভিতরে, সেই আস্তরটা আমাদের দেয়া।
হুম,
এমনকি আমাদের এই দেখেন কত হার্ড, হার্ড বলতে হচ্ছে আমাদের এখানে পেস্টিং ব্যবহার করা হয় ভিতরে, দুই পাটে, আমাদের দুই পাটেই পেস্টিং ব্যবহার করা কোটির, সামনের পাটেও এবং ব্যাক পাটেও, প্লাস ইন্ডিয়ান কাপড়।
ও আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম,
এই একটা কাপড়ের গজই হচ্ছে 600 টাকা গজ।
মাত্র 1200 টাকা পার পিস।
এবং সুইং দেখেন, টপ কোয়ালিটি সুইং আমরা দিয়ে থাকি একদম।
সাইজ কয়টা হয় কোটির?
কোটি সাইজ তিনটা, M L XL। দেখেন বাটনগুলো দেখেন, জাস্ট কোটির বাটনগুলো দেখেন, সেম কাপড় দিয়ে শো বাটন করা আমাদের।
চমৎকার। ওকে, কালার কয়টা হয়?
মাত্র 1200 টাকায় পাইকারি নিতে পারবে। আপাতত দুইটা কালার আছে, সামনে আরো কালার হবে। তো যারা পাইকারি বিজনেস শুরু করতে চান, মূলত আগে আমাদের এখানে আসুন, কথা বলুন এবং আমাদেরকে আগে যাচাই করুন, যাচাই করে আমাদের ফ্যাব্রিক দেখুন, তারপর ইনশাল্লাহ আমাদের সাথে বিজনেস করতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে পলাশনগর জামে মসজিদের আরেকটু সামনে এসে আমাদের ফোন দিলেই হবে, আমরা লাইভ লোকেশন দিয়ে দিব আপনাকে। মিরপুর 11, ঢাকা 1216। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।